Thank you for making me a part, a small part of this really, really big. Thank you so much.
Megastar Shakib খানের নতুন মুভি Major, এই সিনেমার নায়িকা হিসেবে থাকবে tamannaah bhatia। এই সিনেমাটা আসবে দুই হাজার ছাব্বিশ সালে কুরবানি ঈদের ভিতরে। মেগাস্টার শাকিব খানের এই মুভিতে কিন্তু চোখে পড়ার মতো অ্যাকশন দৃশ্য থাকবে, আর এই মুভিটা কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলের তৈরি হবে। এই সিনেমার নায়িকা কিন্তু tamannaah bhatia থাকবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু জানা যাইতেছে। বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন। ভিডিওতে মাস্ট বি একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। মেগাস্টার শাকিব খান এখন বর্তমান যুক্তরাষ্ট্রে অবস্থান করতেছে। কিছুদিন পরে দেশে ফিরে Major সিনেমার শুটিং এ অংশগ্রহণ করবে। বিভিন্ন গণমাধ্যম থেকে এই নিউজটা উঠে এসেছে যে এই সিনেমার নায়িকা তামান্না ভাটিয়াকে সিলেক্ট করা হয়েছে। মেগাস্টার শাকিব খানের নায়িকা হিসেবে থাকবেন tamannaah bhatia। এই নিউজটা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু ইতিমধ্যেই কিন্তু ভাইরাল হয়ে গেছে। অফিসিয়াল কোনো আপডেট আসে নাই যে tamannaah bhatia Major সিনেমার নায়িকা হিসেবে থাকবে। যদি এই নিউজটা সত্য হয় তাহলে কিন্তু সিনেমাটা কিন্তু ইন্টারন্যাশনাল মানের হিট করবে। আপনারা কে কে দেখার জন্য এক্সাইটেড tamannaah bhatia ও শাকিব খানের জুটি? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটা মূলত এই ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দেন, যাতে আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন, সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে চলে যায়। চলি, আল্লাহ হাফেজ।